বাবা দেখ, তোদের এই সুখের সংসার আমি
দরকার পড়লে এই শয়তানি বেরিয়ে যা আমার ঘর থেকে, বেরিয়ে যা।
আমাকে নাকি রাজরানী করে রাখবে, রাজরানী। আর দেখো আমার কপালটাই এমন, আমি রাজরানী না, থালা বাসন মাজতে হচ্ছে আমাকে। আবার সেদিকে বুড়োটাকে আবার দেখতে হচ্ছে। বলেছি কবে থেকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসো, বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসো, না করে তাকে বাড়িতে রেখে দিয়েছে। সেই বুড়োটাকেও দেখতে হচ্ছে আর আমার থালা বাসনও মাজতে হচ্ছে। আজকের ফয়সলা করেই ছাড়বো, হয় ওই বুড়ো থাকবে বাড়িতে, নয় আমি থাকবো বাড়িতে, নয় আমি বাপের বাড়ি চলে যাবো, যে কোনো একটা হবেই এখানে। কই গো শুনছো? বেরিয়ে এসো এদিকে বলছি, বেরিয়ে এসো।
বাবা আমি আসছি, অফিসে যাচ্ছি। হ্যাঁ কি বলছিলে বলো?
কোথায় যাচ্ছ তুমি? আজকের ফয়সলা তোমাকে করেই যেতে হবে। হয় ওই বুড়ো বৃদ্ধাশ্রমে যাবে, নয় আমি বাপের বাড়ি যাব, যে কোনো একজনেই বাড়িতে থাকবে। এবার তুমি ডিসিশন নেবে যে কি করবে তুমি, এবার তুমি ঠিক করো। ওই বুড়ো, ওই বুড়োর জন্য আমি কোথাও ঘুরতে যেতে পারি না, কারোর সাথে কথা বলতে পারি না, সব সময় বুড়োকে দেখতে হবে। তুমি এর ডিসিশন নাও, হয় ওই বুড়ো থাকবে এই বাড়িতে, নয় আমি থাকবো এই বাড়িতে। এবার তুমি তোমার তোমার বউকে বেছে নেবে না তোমার বাবাকে বেছে নেবে, তুমি ভাবো এবার কি করবে তুমি।
কি বললে তুমি? ওটা আমার বাবা, তুমি বুড়ো বলছো? তোমার এত বড় সাহস!
ওই বুড়ো লোকটার জন্য তুমি আমাকে মারলে? তোমার সংসার আমি করবো না, আমি চলে যাচ্ছি।
কি বললে আবার তুমি আমার বাবাকে বুড়ো বললে? আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, আমার জন্মদাতা পিতা, তুমি ওই লোকটাকে বুড়ো বলছো? তোমার শ্বশুর হয়, এরম বলো না। দরকার পড়লে তুমি চলে যাও, তোমাকে এখানে থাকতে হবে না। আমি তোমার সঙ্গে আর থাকতে চাই না। তুমি আমার বাবাকে দেখতে পারবে না, তুমি আমার বাবাকে ভালোই বাসো না, কত সম্মান করে আমার বাবা তোমাকে, তুমি আমার বাবাকে বুড়ো বললে, বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসতে বললে, এটা তুমি ঠিক করলে না। বাবা তুমি কোথায় আছো?
বাবা দেখ, তোদের এই সুখের সংসারে আমি থাকতে চাই না। আমাকে নিয়ে বৌমা প্রতিনিয়ত ঝগড়া করে, আর আমি তোদের এই সুখের সংসারে থাকতে চাই না। আমি চলে যাচ্ছি, আমার বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছি, আমি ওখানেই শান্তিতে থাকবো।
দেখেছো দেখেছো বুড়োটা কিভাবে কথা বলছে, দেখেছো? দেখো।
আমি এই অশান্তির জন্য আমি এখানে থাকতে চাই না। আমি চলে যাচ্ছি। তোকে এত কষ্ট করে মানুষ করার ফল আমি পেয়ে গেলাম। আমি আমি আর থাকতে চাই না তোদের সুখের সংসারে, আমি চলে গেলাম বাবা।
না, তুমি কোথাও যাবে না, এই বাড়ি ছেড়ে তুমি কোথাও যাবে না। দরকার পড়লে এই শয়তানি বেরিয়ে যাবে এখান থেকে, তুমি যাবে না।
না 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 বাবা না, তুই ওকে শয়তানি বলিস না, ও আমাদের ঘরের লক্ষ্মী বাবা।
তুমি আমাকে জন্ম দিয়েছো বাবা, তুমি আমাকে জন্ম দিয়েছো, তুমি আমার জন্মদাতা পিতা, দরকার পড়লে এই শয়তানি বেরিয়ে যা আমার ঘর থেকে, বেরিয়ে যা, থাকতে হবে না এখানে, চলে যা,
তাহলে বিয়ে করেছিলে কিসের জন্য? এই বুড়োকে দেখার জন্য বিয়ে করেছিলে?
চলে যা, থাকতে হবে না। তুমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে চলে যেতে বলছো, এটা তুমি ঠিক করছো না। ও আমার বাবা, জন্মদাতা পিতা।
তুমি এইসব কথা বলছো এখন? তাহলে তুমি বিয়ে করার সময় কি বলে বিয়ে করেছিলে আমাকে? ভালো করে মনে করে দেখো সেই সব কথাগুলো।
তুমি ওই কথা বলছো? তুমি মনে করে দেখো, তোমারও তো মা বাবা আছে, তোমারও একটা ভাই আছে, দুদিন পরে সেও বিয়ে করবে, তার একটা বউ আসবে। সে যখন তোমার ভাইয়ের বউ যখন তোমার বাবা মাকে এরকম দুধ ছাই বলে ঘর থেকে বের করে দেবে, তাড়িয়ে দেবে, তখন তোমার বাবা মার কেমন কষ্ট হবে তুমি ভেবে দেখো, একটু মনে করো, একটু মনে করার চেষ্টা করো। বাবা এসো।
ইস, এ কি ভুল করলাম আমি! সত্যিই তো খুব বড় ভুল হয়ে গেল। দুদিন পরে আমার ভাইও বিয়ে করলে যদি এইরকম হয় আমার বাবা মার সাথে, গিয়ে আমি আমার শ্বশুরমশাইকে ফিরিয়ে নিয়ে আসি। বলছি শোনো না, বাবা কোথায় যাচ্ছে? বাবাকে আটকাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর এরকম ঝগড়া করবো না, কিচ্ছু করবো না, বাবাকে আটকাও, আমার এই ভুল আর কোনো দিন হবে না।
আমার কাছে ক্ষমা চেয়ে তুমি কি করবে? আমার বাবার কাছে ক্ষমা চাও, যদি বাবাই ক্ষমা করে তাহলে আমিও তোমাকে ক্ষমা করে দেবো। বাবার কাছে ক্ষমা চাও।
বাবা বাবা আমাকে ক্ষমা করে দিন বাবা, আপনি কোথায় যাচ্ছেন? আপনি বাড়ি ফিরে চলুন, আমার করাটা উচিত হয়নি, আমার ভুল হয়ে গেছে, আপনি ফিরে চলুন, ফিরে চলুন। বাবা আপনি আমাকে ক্ষমা করে দিন বাবা, আমার আর এই ভুল কোনো দিন হবে না, আপনি আমাকে ক্ষমা করে দিন।
মা ওঠো ওঠো, তুমি আমার মেয়ের মতো, আমি তোমার উপর রাগ করে থাকতে পারি না। আর তুমি হচ্ছে আমার ছেলের বউ, ও তো আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি।
বাবা আপনি ঘরে ফিরে চলুন, বাবা আপনি ঘরে ফিরে চলুন।
তো বন্ধুরা, অ্যাকচুয়ালি ভিডিওটা বানিয়েছি এখনকার দিনে যা চলছে সমাজে, যে বাবা মাকে ছেলেরা দেখছে না, তাদেরকে দুধ ছাই করে লাথি মেরে তাড়িয়ে দিচ্ছে, বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে, সেই উদ্দেশ্যে আমরা ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও।
আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
এবং এবং অনেক অনেক কমেন্ট করবে কেমন হয়েছে।
আর যে ভিডিওটা কেমন হয়েছে
যে আমরা বাবা মাকে অনেক শ্রদ্ধা সঙ্গে ভালোবাসা দিয়ে একটা ভিডিও করার চেষ্টা করেছি, হয়তো ভালো করতে পারিনি, তবু যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি ভিডিও করার। তো অবশ্যই বলবো লাস্ট লাস্ট পর্যন্ত কিন্তু দেখবে ভিডিওটা।
তোমরা জানিও।
তো
অবশ্যই।
দেখ।
টাটা, এখন আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা।